বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
মদ্দে লাজিম কালমি মুখাফফাফ।
মুতালাজিম কালমি মুখাফফাফ।
কালিমায় মদের হরফ বা মদের হরকতের উপরে চিহ্ন মোটা বামে জজম থাকিলে চার আলিফ টানিয়ে পড়িতে হয়, ইহাকে মদ্দে লাজিম কালমি মুখাফফাফ বলে। যেমন আলিফ লাম, সরি, আল আনা। এই আলিফ যেমন হামজা লাম জবর আল হয় না, হামজা লাম জবর আল, আর এটা আ আনা। বলো বলো,
আল আনা।
আল আনা।
আল আনা।
এটা আইনের মতো কেন পড়তেছো বলো তো? আ হামজা, এটা তো আইন না, আ কেন পড়তেছো? যেটা কঠিন কোন পড়ার মতো ওইটা নর্মাল পড়ে ফেলো। বিসমিল্লাহির রহমানির রহিম বলো, হিমের জায়গায় বিসমিল্লাহির রহমানির রহিমের জায়গায় হিম বলো। আর এখানে আছে নর্মাল জাস্ট আ, আর তুমি আ মানে জোর করে পড়তেছো কঠিন করে। অনেকেই এই ভুলটা করে আসলে, এগুলো ধৈর্য আসলে এগুলো রাখা যায় না আসলে, মানে এগুলো জিনিস দেখে। এটা জাস্ট নর্মাল, এটা তো কিছু নাই, এটা কোনো কঠিন কিছু নাই এখানে, কেন কষ্ট করে পড়তেছো এটা? যেটা একটু ভালো করে পড়ার দরকার এটা পড়ো না, আর এখানে পড়তেছো কষ্ট করে। আল আনা, মানে জোর করে পড়তেছো আইনের মতো। আল আনা,
আল আনা।
আবার আ মানে এইভাবে কষ্ট কেন হচ্ছে এটা পড়তে? আ আ আলিফ বলো দেখি, আলিফ আ,
আলিফ আ,
হ্যাঁ, আলিফ জবর আ,
আলিফ জবর আ,
হামজা জবর আ,
হামজা জবর আ,
হামজা জবর আ,
হামজা জবর আ, আ আ
আ আ আ আ আ, হামজা জবর আ, হামজা জের ই, হামজা পেশ উ,
আ, হামজা জবর আ, হামজা জের ই, হামজা পেশ উ, আ ই উ,
আ ই উ, হামজা খারা জবর আ,
হামজা খারা জবর আ,
হামজা খারা জের ই,
হামজা খারা জের ই,
হামজা খারা পেশ উ,
হামজা খারা পেশ উ।
এই খারা জবরটা এখানে আ না আ আ, ঠিক আছে? বলো দেখি আ আ আল আনা।
আ আল আনা।
হ্যাঁ, সবক নম্বর 27, মদ্দে লাজিম কালমি মুখাফফাফ। কালিমায় মদের হরফ বা মদের হরকতের উপরের চিহ্ন মোটা, বামে জজম থাকিলে চার আলিফ টানিয়ে পড়িতে হয়, ইহাকে মদ্দে লাজিম কালিমি মুখাফফাফ বলে। কালিমায় বিষয়টা বুঝিও, কালিমায় মদের হরফ বা মদের হরকতের উপরে চিহ্ন মোটা, মদের হরফ এবং মদের হরকত যে কোনো হোক। এই যে হামজার খারা জবর আছে, এটা মদের হরকত, এটা তো না, এই যে আলিফের উপরে এই খারা জবর যে আছে এটা কিন্তু মদের হরকত, মদের হরকতের উপরে চিহ্ন মোটা, এই যে চিহ্ন মোটা, বামে জজম থাকিলে চার আলিফ, বামে জজম থাকিলে চার আলিফ টানিয়ে পড়িতে হয়, ইহাকে মধ্যে লাজিম কালমি মুখাফফাফ বলে। যেমন আল, এই যে জজম, বামে জজম থাকলে এই যে মদের হরফ বা মদের হরকতের বামে, সরি, মদের হরফ বা মদের হরকতের উপরে চিহ্ন মোটা, বামে জজম থাকলে চার আলিফ টানিয়ে পড়িতে হয়। মদের হরফ বা মদের হরকতের কথা বলা হয়েছে। এখানে কি আছে? মদের হরকত। মদের হরকত কেন? এই যে আলিফের উপর খাড়া জবর, মদের হরকত হয়েছে, এই জন্য ওই যে মদের হরকতের উপরে মোটা চিহ্নটা হয়েছে। আর বামে জজম থাকলে, এই যে বামে জজম আছে, লামের উপরে জজম আছে, এই জন্য আল আনা।
আল আনা।
ঠিক আছে।